হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। এখন বাজে দুপুর আড়াইটা। এখন আমি ভিডিও করা শুরু করেছি। তো খাওয়া দাওয়া করে সবাই শুয়ে পড়েছে আর আমি একটু ভিডিও বানানোর ট্রাই করছি, কারণ আমার ঘুম লাগে না। তো আমি ড্রেসের ফটোশ্যুটগুলো শেষ করে নিব এবং ভিডিও শেষ করে নিব। আজকে বেশ সুন্দর কিছু ড্রেস নিয়ে আসছি। এইগুলো হচ্ছে পাকিস্তানি রেডিমেড থ্রি পিস, খুবই সুন্দর, একদম সালোয়ারে ওড়নায় কাজ করা। ওড়নাটা হবে কোটার মধ্যে আর সালোয়ারে রেডি একদম কাজ করা। যত হেলদি হন না কেন এগুলো হয়ে যাবে। এরপর এটার সঙ্গে দিয়েছে কোটার বিশাল বড় একটা ওড়না, কাজ করা, একদম অনেক কাজ করা। তো এইগুলো হচ্ছে রেডি। আমার এগুলোর ভিডিও করে আমি আমার পেজে এবং আরেকটা আমার চ্যানেল আছে সেখানে ছাড়ি। তো ব্লগে আপনাদের সাথে এটাও শেয়ার করছি। এবং আরও একটা সুন্দর ড্রেস এসেছে, এটা ব্ল্যাক কালার, এটা আনরেডি। এগুলো খুব রিজনেবলের মধ্যে পেয়ে যাবেন। পাকিস্তানি যে ড্রেসটা দেখেছেন এটা দু হাজারের উপরে, আর এটা পেয়ে যাবেন আপনারা আঠারোশো টাকায়। এই যে দেখেন ব্ল্যাক কালারের মধ্যে একদম ফুল বডি কাজ। এটা উনিশশো পঞ্চাশ টাকা ছিল, এর আগে সেল করেছি। তো এখন এটা আপনারা মাত্র আঠারোশো টাকায় পেয়ে যাবেন। সালোয়ারে কাজ আছে, ওড়নায় কাজ আছে, খুবই সুন্দর একটা পার্টি থ্রি ফোর পিস এটা। হ্যাঁ, এরপর আমি একটা দেখাচ্ছিলাম কটনের মধ্যে, অর্গানজা কটন যেটা, সেটার মধ্যে পাকিস্তানি ডিজাইনের একটা থ্রি পিস। এটা আমাদের মাশাআল্লাহ অনেকগুলো সেল হয়েছে, তো এটাই আমি দেখাচ্ছিলাম। এরপর আরও কিছু ফটোশ্যুট করে নিয়েছি, সেগুলো আর ভিডিও করিনি, তাহলে অনেক বড় হয়ে যাবে ভিডিও, আপনারা দেখতে চাইবেন না। এরপর বসে থাকতে থাকতেই বিকেল হয়ে গেল। দেখলাম আমার শাশুড়ি একটা খুবই মজার খাবার বানাবে, বলল ছিটা রুটি বানাবে আর মাংস তরকারি আছে, তো সেটা দিয়ে খাবো। এই যে দেখেন, আমি এই ছিটা রুটি এর আগেও খেয়েছি, ব্রাহ্মণবাড়িয়া গিয়েছিলাম, ওইখানে আমার হচ্ছে ভাবি আছে, মানে আমার হাজব্যান্ডের বড় ভাই, ওনার ওয়াইফ বানিয়ে খাইয়েছিল। এই যখন হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া গেলাম, আপনারা দেখেছেন ভিডিও, তো সেখানে তো শাশুড়িকে বললাম যে আম্মা ছিটা রুটি বানাতে পারেন? বলে হ্যাঁ, আমরা এগুলো অনেক আগে প্রত্যেক দিন বানাইতাম, আনাবিয়ার বাবা খাইতো, তোমার শ্বশুর খাইতো। তো আমি বললাম ঠিক আছে তাহলে বানাইন খাবো। তো উনি আজকেই বানানো শুরু করে দিয়েছে। চালের গুঁড়ি ছিল ফ্রিজে, তো এটা আলো চালের গুঁড়ি দিয়ে বানাচ্ছে। এই যে ছিটা ছিটা করে দেয়, অনেক মজা লাগে। এটা হাঁসের মাংস দিয়ে খেতে বেশি মজা। তো আমাকে বলল কিছুদিন পর যখন বাড়িতে যাবা একটা হাঁস আছে, ওইটা জবাই করে ছিটা রুটি দিয়ে খাইয়ে আইসো। তো বললাম ঠিক আছে। তো এখন উনি বানাচ্ছে, এই যে দেখেন কি সুন্দর করে বানাচ্ছে।
আমিও শিখছি, নেক্সট টাইম ট্রাই করব। তো এখানে হয়েছে এই আটাগুলো অনেক দিন আগের করা ছিল তো ফ্রিজে, এই কারণে একটু এরকম হয়েছে। তো একদম টাটকা চালের গুঁড়ি দিয়ে বানালে কিন্তু খুবই টেস্ট লাগে খেতে, আর আমার খুবই পছন্দ। তো আমি মুরগির মাংস নিয়েছি, আর এই যে ছিটা রুটি দিয়ে খাচ্ছিলাম বিকেলবেলা। এই আম্মারা আসার পর থেকে আমার ডায়েটের বারোটা বেজে গেছে, সারাক্ষণ শুধু এইটা সেইটা খাইয়ে খাইয়ে আমাকে আরও মোটা বানাই দিচ্ছে, আর বলে যে মোটা হইলে কি হইছে, খাও পেট ভরে। তারপর চা খাচ্ছিলাম। চা সচরাচর আমি খাই না, ওনারা আসলে আমার চা খাওয়া হয়, আর ওই সিলেট গেলে চা খাওয়া হয়। এরপর আরও কিছু পিঠা বানাচ্ছিল, সবাই মিলে খাবে, সবার জন্য বানাচ্ছিল। তো এই যে দেখেন খুব সুন্দর করে বানাচ্ছিল। আর আমার যে হচ্ছে ফ্রাই প্যানটাতে বানাচ্ছিল এটাতে তেমন একটা ভালো হচ্ছিল না, এগুলোর কড়াই আলাদা থাকে। এরপর এই যে আনাবিয়াও বসে পড়েছে ছিটা রুটি খাওয়ার জন্য। হ্যাঁ, ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠে এসে কি কান্নাকাটি শুরু করেছে, ঘুরতে যাবে। এরপর যাই হোক খাবার দিয়ে বুঝ দিলাম, চোখ টোক ফুলিয়ে ফেলেছে কান্না করে। তো ওকেও খাবার দিয়ে বসিয়ে দিলাম। তো একটু লজ্জা পাচ্ছে, এখন একটু একটু লজ্জা পায় আনাবিয়া, ভিডিওতে আসতে লজ্জা পায়, মানে ভিডিও অন করলে একটু লজ্জা পায়, ওর মুখটা দেখলেই বুঝতে পারবেন। ও বলছে যে মাংস খাবে না, শুধু রুটি খাবে। এখন এটার জন্য আমার সাথে জেদ করছে, আমাকে এক্ষুনি ওটা তুলে নিয়ে গিয়ে অন্য কোথাও রাখতে হবে, না হলে সে খাবে না। হ্যাঁ, এই যে তুলে নিলাম, এখন খাবে।
আচ্ছা, ওইখানেই রাখতে রাখতে যাব, তুমি খাও। দেখো তো কেমন টেস্টি দাদু বানিয়েছে। বিসমিল্লাহ বলছো? কেমন মজা? খাও, চুলটা সরাও মুখের সামন থেকে। খাও।
মাশাআল্লাহ, আনাবিয়া খাচ্ছিল, সেই সাথে সবাই খাচ্ছে যার যার মতো, তো বেশ মজাই লাগলো। এরপর বলছে আরও একটা নাকি পিঠা বানাবে। তো আমি আবার কি করলাম, বেশ কিছুদিন ধরে ফ্রিজে নারকেল কোড়া রেখেছিলাম এই বক্সটাতে, তো পিঠার জন্য নারিকেল বের করেছে। আমি কিছুদিন ধরে ভাবছিলাম মুড়ি দিয়ে একটু নারিকেল চিনি দিয়ে মেখে খাবো, কিন্তু ডায়েটের জন্য এগুলো আর পারতেছিলাম না। তো এখন যেহেতু ডায়েট একদম ছেড়ে দিয়েছি, খাচ্ছি তো খাচ্ছি অনবরত, তাই ভাবলাম যে একটু মুড়ি মেখে খাই। আর ওদিকে আম্মা আরেকটা কি যেন পিঠা বানাবে, তো আমি এখানে একটু মুড়ি মাখছিলাম নারিকেল দিয়ে।
আমরা যে বাঙালি তার প্রমাণ হচ্ছে আইসক্রিম খেয়ে আইসক্রিমের বাটি ফেলে দেওয়া যাবে না, ঠিক আছে? এটাতে আমরা অন্য কিছু করব, ফ্রিজে এটা এটা রাখবো, <laughs> এটা এটা খাবো, ঠিক আছে? তো তারপরে এখানে আমি নারিকেল দিয়ে মুড়ি মাখছিলাম, আর তারপর খাচ্ছিলাম আমি, আমার ননদ, আমার বোন সবাই মিলে মুড়ি খাচ্ছিলাম। আর ওদিকে আমার আম্মা আরও কি পিঠা বানাচ্ছে চলেন দেখি। এই যে দেখেন, এগুলো দিয়ে বানাবে হচ্ছে, আমাদের ওদিকে এটাকে বলে বিস্কিট পিঠা, মানে নারিকেল দিয়ে ভিতরে এটা ডিজাইন করে। আমাদের ওদিকে কলা, কলা গাছের যে কি কলা গাছের বাকল দিয়ে ডিজাইন করে আর কি। আর সিলেটে কি যেন বলে এই পিঠাটার নাম আমি ভুলে গেলাম, আম্মা বলছিল, আমার মনে নেই এখন। তো আপনাদের এলাকায় এই পিঠাটাকে কি পিঠা বলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এটা কিন্তু তেলে ভেজে খেতে অনেক মজা এবং অনেক দিন থাকে। আগে যখন আমরা ছোট ছোট ছিলাম দাদু বাড়িতে যাইতাম, তো আমরা যাওয়ার আগে দেখতাম দাদি এগুলো পিঠা অনেক বানিয়ে রাখতো, আর আমরা মুচমুচ করে চিবিয়ে চিবিয়ে খেতাম আর বেড়াইতাম। তো মিস করি সেই দিনগুলো। আর আম্মু খুব পছন্দ করতো দাদির হাতের পিঠা। আমার দাদি অনেক রকম পিঠা বানাতে পারতো, আম্মুও পারতো। তো এখন শাশুড়ি বানায়, বাসায় গেলে পিঠা বানায়, আর খালামণি আছে, নানু বাড়িতে গেলে খালামণি মামিরা বানায় খাওয়ায়, এই আর কি। আর এখন তো টাকা হইলে সব রকম পিঠাই পাওয়া যায়, কিন্তু ওই যে ছোটোবেলার যে একটা পিঠা বানালে উৎসব, একটা স্বাদ, সেটা আর পাওয়া যায় না। তো এই যে তেলের মধ্যে পিঠাগুলো ভাজছে, বেশ সুন্দর লাগছে দেখতে, একটু একটু করে লাল লাল হবে, এরপর নামিয়ে নেবে সবগুলো পিঠা। এই যে দেখেন, এগুলো বাইরে যাওয়ার সময় যারা প্রবাসী তারা অনেক নিয়ে যায়। আমার শাশুড়ি বলল যে উনি বানিয়ে বানিয়ে দিত ওনার ছেলে, তারপর আরও অনেকে আছে, ওনাদেরকে আগে অনেক বানিয়ে বানিয়ে দিত বাইরে নিয়ে যাওয়ার জন্য। এরপর আমরা সবাই মিলে এসে পিঠা খেতে শুরু করলাম। বেশ মজা হয়েছে মাশাআল্লাহ, খুব মজা হয়েছে। আপনারা কে কী নামে চেনেন এই পিঠাটাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এটাতে যত নারিকেল দেওয়া হয় তত মজা। খুব বেশি মিষ্টি দিতে নিষেধ করেছি, একটু নোনতা নোনতা করতে বলতেছি, মানে লবণ একটু বেশি দিতে বলেছি, এই জন্য আরও ভালো লাগছে। অতিরিক্ত চিনি দেওয়া জিনিস আমার ভালো লাগে না। তো এই পিঠাটা এভাবে খেতে মজা মজা লাগে। আবার এই পিঠাটা হালকা আরেকটু ভেজে দুধের মধ্যে দিয়ে রাখে রাতে, সকালবেলা উঠে এক একটা পিঠা ফুলে ফুলে অনেক সুন্দর হয়, দুধ দুধ হয়ে যায়, খুব মজা লাগে খেতে। তো অনেকগুলো পিঠা ভেজে নিয়েছে মাশাআল্লাহ, খুবই মজা হয়েছে খেতে, আমার তো খুবই ভালো লাগতেছিল।
তো আনাবিয়ার বাবা একটু বাইরে গেছে, একদিনের জন্য বাড়িতে গেছে কি কাজে। তো আমি ফোন দিয়ে দেখালাম যে দেখো আম্মা পিঠা বানিয়ে খাওয়াচ্ছে। ও হিংসা করছে, বলছে তোমরা একা একা পিঠা খাচ্ছ, আমি চলে আসছি, আমার জন্যও রাখো। <laughs> তো বললাম ঠিক আছে ঠিক আছে রাখবো। এরপর পিঠা টিঠা খেতে খেতেই রাত হয়ে গেল। এখন বাজে রাত এগারোটা। তো সবাই মিলে খাওয়া দাওয়া করবে। আমার বোন আজকে তরকারি রান্না করেছে, আমি রান্না করিনি। তো সবাই মিলে এখন খাওয়া দাওয়া শুরু করবে। পিঠা খাওয়ার অনেকক্ষণ পরের ভিডিও এটা, তখন শ্যুট করেছিলাম। এরপর দুপুরের একটা তরকারি ছিল, ডাল ছিল, সাদা ভাত ছিল। তো সবাই মিলে এখন খেতে বসবে। এই যে চলেন, তরকারিটা মনে হয় বেশ মজাই হয়েছে, বোন রান্না করেছে। তো আমার ননদ খাবার নিচ্ছে, তো সবাই মিলে একসাথেই বসতেছে। আমি আনাবিয়াকে খাওয়াবো, তারপর খাবো। তো ওকে আমি একটা রান তুলে দিলাম। এরপর ব্যাস, ও খুব কম খাবার খায়, মানে এজন্য সুন্দর চিকন দেখতে। তো আর আমরা জড়িয়ে জাপটিয়ে সব খাই, এজন্য মোটাই থাকি। তো ও বলছে ব্যাস এটা হলেই আমার খাওয়া হয়ে যাবে। এরপর আমি আনাবিয়ার কাছে চলে গেলাম, ওকে একটু বিরিয়ানি খাওয়াচ্ছি, ওর জন্য আলাদা বিরিয়ানি রান্না করেছি, তো ওকে খাওয়াচ্ছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। কেমন লেগেছে ভিডিওটা কমেন্ট করে জানাতে ভুলবেন না।
যারা নতুন ভিডিও দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। বেশি বেশি করে আমাদের জন্য দোয়া করবেন, নতুন ভিডিও যেন খুব তাড়াতাড়ি আপনাদের দিতে পারি।